সব কিছুই তোমার গুরুত্বের তালিকায় পড়ে, সব কিছু তোমার কাছে গুরুত্ব পায়, অথচ আমি যত্রতত্র পড়ে থাকি অবহেলায়। এই যে দুঃখের দিনে পাশে থাকো না, মন খারাপের সঙ্গ দাও না, কাছে থাকার সময়ে দূরে থাকো, এই নিয়ে তুমি আমাকে কি বোঝাবে? আমি সব বুঝি, আমি অবুঝ নই। ভালোবেসে আগলে রাখাই সুখ, আর তুমি আমাকে আগলে রাখলে না। অবহেলা অনাদরে যে প্রেম তুমি হারিয়ে ফেলেছ, সেই প্রেম তুমি আর কখনোই ফিরে পাবে না। জানি তোমার কষ্ট হয় না, তুমি অল্পতেই সব সামলাতে পারো। যোগাযোগহীনতায় তুমি অভ্যস্ত। দিনের পর দিন কথা না বলা, না দেখেও তুমি দিব্যি থাকতে পারো। অভিমানে দূরে সরে এসেও আমি শান্তি পাই না, অথচ তুমি দিব্যি হাঁফ ছেড়ে বাঁচতে পারো। তুমি যে আমায় ছাড়া থাকতে অভ্যস্ত, শুধুমাত্র একটা মানুষে যে অভ্যস্ত, সে তাকে ছাড়া থাকতে পারে না। তার অভিমানে কষ্ট হয়, দিন ফুরালে তার শূন্যতায় বুকের ভেতরটা শুকিয়ে আসে। মাঝরাতে ঘুম ভেঙে গেলে তার কথা মনে পড়ে, কান্না আসে। তোমার কাছে সবকিছু মূল্য আছে, সবকিছুর মূল্য আছে, অথচ আমার আবেগ, আমার বিশ্বাস, আমার অভিমানের কোনো মূল্য নেই। এই যে বললাম, তোমার কাছে সবকিছু গুরুত্ব পায়, সবকিছুই তোমার গুরুত্বের তালিকায় থাকে, সবকিছু তোমার কাছে গুরুত্ব পায়, অথচ আমি পড়ে থাকি যত্রতত্র অবহেলায়। আমার কোনো গুরুত্ব নেই তোমার কাছে। কিন্তু একটা কথা কি জানো, অবহেলায় যা কিছু হারিয়ে যায় সেটা ফিরে আসলেও আর আগের মতো ফিরে পাওয়া যায় না, আগের মতো ভালোবাসা যায় না, আগলে রাখা যায় না।